Bharat Pakistan match মানেই ব্যাট বলের লড়াইয়ের বাইরেও নানা উত্তেজনা। এশিয়া কাপের সুপার ফোরের ম্যাচেও তার ব্যতিক্রম হলো না। এবার মাঠের বাইরের বিষয় নিয়ে বিতর্কের জন্ম দিয়েছেন পাকিস্তানের ফাস্ট বোলার হারিস রউফ। ভারতের ইনিংস চলাকালীন বাউন্ডারিতে ফিল্ডিং করছিলেন হারিস রউফ। গ্যালারি থেকে কিছু ভারতীয় সমর্থক তাকে উস্কে দিচ্ছিল। সেই উস্কানিতে হারিস রউফ আঙ্গুল তুলে ছয় ও দেখান এবং হাত নেড়ে একটি ভঙ্গি করেন যেন একটি যুদ্ধবিমান উড়ছে এবং পরে ভেঙে পড়ছে। তার এই ইঙ্গিত যে পাকিস্তান বিমান বাহিনীর মে মাসের অপারেশন বুনিয়ান উম মারসুস সম্পর্কিত তা বুঝতে আর কেউ অসুবিধা হয়নি। ওই অভিযানে পাকিস্তান ছয়টি ভারতীয় যুদ্ধবিমান ভূপাতিত করার দাবি করেছিল, যার মধ্যে কয়েকটি ছিল ফ্রান্সের তৈরি রাফাল যুদ্ধবিমান। হারিস রউফের এমন ভঙ্গি সামাজিক যোগাযোগ মাধ্যমে দ্রুত ছড়িয়ে পড়ে। পাকিস্তানি সমর্থকরা এটাকে সাহসী ও গর্বের ইঙ্গিত হিসেবে দেখলেও ভারতীয় সমর্থকরা এর তীব্র নিন্দা জানিয়েছে। মাঠের লড়াইয়ে অবশ্য ভারতই দাপট দেখিয়েছে। প্রথমে ব্যাট করে পাকিস্তান একশো একাত্তর রান করলেও শেষ পর্যন্ত হার এড়াতে পারেনি। ওপেনার অভিষেক শর্মার উনত্রিশ বলে চুয়াত্তর রানের বিধ্বংসী ইনিংসে ভর করে সাত বল বাকি থাকতে ভারত ছয় উইকেটের সহজ জয় পায়।